আজকের এই ভিডিওটা একটা কমেন্টের উত্তর দিয়ে শুরু করি। এক ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করছে, ভাই এই গাড়িটা কি স্লিপ করে, গাড়িতে কি কি অসুবিধা আছে, আমি নিতে চাই, এটা প্লিজ সাজেস্ট দিন। তো প্রথমে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে, ভাই গাড়িটা স্লিপ করে কিনা। দেখেন ভাই, গাড়িটা মাঝে মাঝে স্লিপ করে, কারণ এই বাইকের যে টায়ার, এটা হচ্ছে রেমোরা টায়ার ইউজ করছে। টায়ারটা স্বাভাবিকের তুলনায় একটু হার্ড, যার কারণে এই bike উচ্চ গতিতে আপনি যখন হঠাৎ যখন ব্রেক করবেন তখন একটু স্লিপ করার একটু পসিবিলিটি আছে। তবে আমি যেহেতু এটা এবিএস ভার্সন চালাই, সামনের চাকা আমার কখনো স্লিপ করেনি এখন পর্যন্ত। তবে আমার পিছনের চাকা, মানে আমার বাইকের পিছনের চাকা স্কিড কিন্তু করছে। সেকেন্ড যে প্রশ্নটা সেটা হচ্ছে এই বাইকের কি কি অসুবিধা আছে। তো অসুবিধার কথা বলতে গেলে দেখেন ভাই, পৃথিবীর কোনো জিনিসই পারফেক্ট না, প্রত্যেকটা জিনিসের ভালো প্লাস খারাপ দিক দুইটাই আছে। তো এই বাইকের অসুবিধা যদি আমি বলতে যাই সেটা হচ্ছে এই bike three part handle bar, একটু ঝুঁকে রাইড করতে হয়। আর এই ঝুঁকে রাইড করতে গেলে আপনার, আপনি যখন লং রাইড করবেন তখন হালকা কিছুটা কাঁধ ব্যথা হবে। তবে আপনি যদি এর সাথে ইউজ টু হয়ে যান সেক্ষেত্রে তো আর কোনো সমস্যাই নেই। তবে নতুন নতুন অবস্থায় আপনাকে একটু প্যারা খাইতে হবে, আপনার একটু কাঁধ ব্যথা হইতে পারে অ্যান্ড ব্যাক পেইনও হইতে পারে, অ্যান্ড হালকা কিছুটা ভাইব্রেশন অনুভব হয়। আপনি সাড়ে আপনি পাঁচ হাজার থেকে সাড়ে ছয় হাজারের মধ্যে হালকা কিছুটা ভাইব্রেশন অনুভব করতে পারবেন। অ্যান্ড এছাড়া আর কি, আর এছাড়া হচ্ছে সামনে হচ্ছে হ্যালোজিং বাল্ব, রাতের বেলা আপনি রাইড করতে গেলে আপনার অনেক প্যারা খাইতে হবে। অ্যান্ড এই বাইকের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ইনফ মানে ইনফরমেশন মিস আছে, সেটা হচ্ছে এই বাইকের মধ্যে কিন্তু কোনো গিয়ার ইন্ডিকেটর নাই। যে গিয়ার ইন্ডিকেটরটা এখন বর্তমান প্রত্যেকটা বাইকের মধ্যেই দিয়ে দিচ্ছে, কিন্তু এই বাইকের মধ্যে আপনি কোথাও গিয়ার ইন্ডিকেটর পাবেন না। গিয়ার ইন্ডিকেটর মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় ছিল এই বাইকের জন্য, কিন্তু গিয়ার ইন্ডিকেটর পাবেন না এই বাইকটায়। তো সর্বশেষ যেটা, এই বাইকটা আপনি আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে আপনার জন্য এই বাইকটা পারফেক্ট হবে কিনা। তো আমি তো জানি না যে আপনি কেমন রাইডার। আপনি যদি নতুন রাইডার হয়ে থাকেন সেক্ষেত্রে আমি বলবো যে এই বাইকটা না নেওয়াই বেটার। তবে আপনার যদি নিতেই একান্ত ইচ্ছা হয় আপনি অবশ্যই নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একটু বুঝে শুনে রাইড করতে হবে, কারণ এই বাইকটা সাইজ অপেক্ষায় অনেক পাওয়ার ডেলিভারি দিতে পারে। কিন্তু আপনি যখন নতুন কিনে হচ্ছে অনেক পাওয়ারের স্বাদ নিতে যাবেন তখন দুর্ঘটনা ঘটতে পারে। আপনি যখন আস্তে ধীরে রাইড করবেন সেক্ষেত্রে এই বাইকটা খুবই ভালো সাপোর্ট দিবে। অ্যান্ড এই বাইকটার মাইলেজ আলহামদুলিল্লাহ আমার কাছে মোটামুটি অনেক ভালো মনে হয়েছে। আমি অ্যারাউন্ড ফোরটি প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছি সিটির মধ্যে।
আর তবে বাইকের একটা বিষয় আছে, কন্ট্রোলিংয়ের ব্যাপারটা তো কিছুই বললাম না, কন্ট্রোলিংয়ের ব্যাপারটা মাঝখানে স্কিপ করে গেছিলাম। তো কন্ট্রোলিংটা হচ্ছে সুজুকি ইয়ামাহার বাইকের মতন অতটা ভালো কন্ট্রোলিং আপনি পাবেন না। আর কন্ট্রোলিং যে একেবারে খারাপ ব্যাপারটা তাও না, তবে সুজুকি ইয়ামাহা কিন্তু এই আরটিআর এর থেকে বেটার কন্ট্রোলিং প্রোভাইড করে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড আপনাদের যদি আরও কোনো মতামত, আরও কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে করতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।